খেলো খেলো খেলো। খেলবে খেলবে? কে খেলবে? ওরিও খেলবে? ওরিও, ঝুন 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 ঝুন। খেলো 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 বাবু খেলো। ওরিও খেলো। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, খেলো খেলো সোনা। কে খেলবে কে খেলবে কে খেলবে এটা নিয়ে কে খেলবে? ওরিও খেলবে? ওরিও খেলবে? ওরিও কি একটু খেলবে? ওরিও কি একটু খেলবে? এই যে এই এই খেলবে না খেলবে না খেলবে না খেলবে না। এই টিং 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 টিং, ঝুন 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 ঝুন, এই ঝুন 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 ঝুন। খেলবে? খেলো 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 খেলো। ঝুন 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 ঝুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেলো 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 খেলো। ওরিও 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 ওরিও, কই কই কই, এই যে এই যে এই যে, দেখো এটা কেমন দুলছে, দেখো কেমন দু যায় না যায় না যায় না যায় না বাবা, আ বাবা বাবা একটু ভিডিও করতে দে, এক হাতে ভিডিও করছি, ও তো ভিডিও করতে দে সোনু, ও তো ভিডিও করতে দাও। এই না, খেলো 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 খেলো। এই নাও। এটা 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 ঘুরবে, গোল গোল হয়ে ঘুরবে, এটা ঘুরবে গোল গোল হয়ে, এটা কি ঘুরবে গোল গোল হয়ে? হ্যাঁ, কি হয়েছে? এই নাও এই নাও এই নাও এই নাও এই নাও এই নাও। ও সোনা।